নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো chingrimaach। আর চিংড়ি মাছটা সবার খুব পছন্দের, বাচ্চা থেকে বুড়ো সবাই খুব ভালোবাসে আমার মনে হয়। বাচ্চারা তো ভীষণ ভালোবাসে, কারণ কাঁটা নেই, তাই জন্য খেতে খুবই ভালোবাসে বাচ্চারা। এই যে চিংড়ি মাছের প্যাকেটটা এনেছিলাম কস্কো থেকে, খাওয়া হয়েছে কিছুটা, আরও অনেকটাই আছে। এই দেখুন একদম পাথরের মতো শক্ত হয়ে আছে চিংড়ি মাছগুলো, কিন্তু একদম ক্লিন করাটাই নিয়ে এসেছি, দিলে সুবিধে হয়। এই যে একদম খোসা ছাড়ানো আর ইন্টেস্টাইনটা যে থাকে মাঝখান দিয়ে সেটাও তোলা আছে। তো একদম আমাকে কিছু করতেই হবে না, খালি একটু জল দিয়ে 5 মিনিট ভিজিয়ে রাখলেই নরম হয়ে যাবে। তারপরে আমি জলটা এই যে ছেঁকে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। একটু সময় ম্যারিনেট করে রাখবো, ততক্ষণে আমি যা মশলাগুলো দেবো সেগুলো কাটাকাটি করে নেবো, ওইটুকু সময় রাখলেই হয়ে যায়, বেশি সময় লাগে না। এর মধ্যে আমি দেবো এই যে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর পেঁয়াজ, এগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। চিংড়ি মাছের তো অনেক কিছুই বানানো হয়, মানে মালাইকারি করি, ভীষণ ভালোবাসে অভি মালাইকারি, আর না হলে সর্ষে বাটা দিয়ে ভাপাও করি। আর বিভিন্ন তরকারিতে তো আমরা করি, চিংড়ি মাছের টকও বানাই। টকটা অভি একদম ভালোবাসে না, ওর জন্য আমাকে আলাদা করে চিংড়ি, আমি যদি টক বানাই ওকে আলাদা করে চিংড়ি মাছ ভেজে দিতে হয়, ও খেতে চায় না টকে। তাই জন্য ভাবলাম ও আজকে ঘরেই আছে, ছুটি আছে ওর, তাই ভাবলাম চিংড়ি মাছের এরকম মশলা দিয়ে একটু করি, ভালোই লাগবে খেতে, ভালোবাসে এটা খেতে। তো ওকে জিজ্ঞেস করেই করলাম। এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, রসুন আদাটা গ্রেট করে নিলাম, আর এদিকে এই যে টমেটোটা ছোট ছোট করেও কেটে নিলাম। চলুন তাহলে রান্না শুরু করি। কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এবারে আমি তেল দিয়ে দেবো। সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেলেই রান্না করা যায়, আমি সর্ষের তেল দিয়ে করছি। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না চিংড়ি মাছ, কারণ খুব বেশি ভাজলে চিংড়ি মাছটা একটু শক্ত হয়ে যায়, তাই হালকা একটু নাড়াচাড়া করেই আমি নাবিয়ে নেব। জানি না মানে এই চিংড়ি মাছগুলো তো একটু যদি বেশি ভাজা হয়ে যায় না, একটু রাবারের মতো হয়ে যায়, খুব খারাপ লাগে খেতে। তাই বেশি ভাজবো না, একটু কম ভাজা থাকলে আমি দেখেছি নরম থাকে। একটু জাস্ট উল্টে দিলাম দুপাশটা, এবারে আমি নিয়ে নেবো। চিংড়ি মাছ হয়ে গেছে। এবারে আর একটু তেল দিয়ে দিলাম, তাই প্রথমে দিয়ে দিলাম রসুনটা। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আজকে তরকারিটাতে একটুও জল দেবো না, একদম শুকনো শুকনোই করব। তাই জন্য একটু টমেটোটা বেশি রেখেছি, তাহলে একটু মাখো মাখো হবে, নাহলে একদম ড্রাই হয়ে যাবে, তাই একটা টমেটো পুরো দিয়ে দিয়েছি।
মানে যদি একটু মাখো মাখো না চাই, শুধু পেঁয়াজ রসুন দিয়ে কিন্তু ভালো লাগে খেতে, আর কাঁচা লঙ্কা আর একটু লঙ্কা গুঁড়ো টুড়ো। আমি যদিও আজকে লঙ্কা গুঁড়ো দেবো না। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, তারপরে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি তার সঙ্গে। তারপরে দিয়ে দিলাম একটু হলুদ, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ব্ল্যাক পেপার দিয়েছি ঝালের জন্য। কাঁচা লঙ্কা তো আছেই, তবে লাল লঙ্কা আর আজকে দেবো না আমি। মশলাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, তারপরে আদা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটো। এবারে ভালো করে এগুলোকে নেড়ে নেবো যাতে টমেটোটা একদম নরম হয়ে যায়, ততক্ষণ অবধি সুন্দর করে নাড়বো। এই টমেটোর জলেই রান্নাটা হয়ে যাবে। আর চিংড়ি মাছও দেখবেন জল ছাড়ে, তাই জন্য চিংড়ি মাছটা দিয়ে দিলে একটু জল ছাড়বে, ওতেই আমার রান্নাটা পুরো হয়ে যাবে। এই যে মশলাটা একদম মাখা মাখা হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এবারে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছটা। ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা লাগিয়ে দেবো, তাহলে চিংড়ি মাছ থেকে একটু জল ছাড়বে, ওতেই রান্না হয়ে যাবে। আর একদম লো ফ্লেমে রান্না করব। যে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি, এবারে ঢাকাটা লাগিয়ে 5-7 মিনিট রাখলেই তরকারিটা হয়ে যাবে। 5-7 মিনিট হয়ে গেছে আমার। এই দেখুন জলও ছেড়েছে। একটুখানি চিনি দিলাম, কারণ টমেটোটা আছে তো একটু টক টক লাগে, তাহলে একটু চিনি দিয়ে দিলে ব্যালেন্স হয়ে যাবে। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবারে নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। যদি আরও শুকনো শুকনো রাখতে চান তাহলে আর একটু নাড়াচাড়া করলে কিন্তু আরও শুকনো হয়ে যাবে। আমি একটু মশলা মশলা রেখেছি যাতে ভাতে মাখিয়ে খেতে খুব ভালো লাগবে। এবারে আমার রান্নাটা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি সত্যিই আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা যদি লাইক করেন তাহলে আমারও একটু ইন্সপিরেশন বাড়ে আর কি, যে হ্যাঁ আমার ব্লগ কারোর ভালো লাগছে। প্লিজ আমার পাশে থাকবেন। আর খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। টাটা।